দুধ পুলি পিঠে যদি এমন হয় বাড়ির সবাই তো প্রশংসা করতে বাধ্য হবে। রান্নার পর একটাও পুলি পিঠে ভেঙে যাবে না, আবার খেতে হবে একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যায়। আর এই পিঠেগুলো বানানো এতটাই সহজ যে কয়েকটি টিপস ফলো করলেই হলো। তো আজকে তোমাদের সঙ্গে একদমই পারফেক্ট দুধ পুলি পিঠের রেসিপি শেয়ার করব। তার জন্য চুলোর উপর একটা ফ্রাইং প্যান নিয়ে তাতে দিয়ে দিতে হবে এক কাপ কোরানো নারকেল, হাফ কাপ খেজুর গুড়, অল্প একটু এলাচ গুঁড়ো, এক চিমটি মতো নুন, তার সঙ্গে সামান্য পরিমাণে জল। এখন চুলোটা অন করে দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে গুড়টা ভালোভাবে গলে যায় আর নারকেলটাও ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো এইভাবে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে তুলে ঠান্ডা করে নেব। এবার চুলোর উপর আরও একটি ফ্রাইং প্যান নিয়ে তাতে দিয়ে দিতে হবে এক কাপ জল, হাফ চামচের একটু কম নুন আর নারকেল বাটা ওই তিন থেকে চার চামচ মতো। এবার জলটা যখন ফুটতে শুরু করবে দিয়ে দিতে হবে চালের গুঁড়ো এক কাপ আর দিয়ে দিতে হবে দুই চামচ সুজি। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে চুলোটা অফ করে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিট রেখে দেব। এই ডোটা বানানোর সময় অবশ্যই নারকেল বাটা আর সুজি দেবে। নারকেল বাটা দেওয়ার কারণে পুলি পিঠেগুলো একদম তুলোর মতো নরম হবে আর সুজি দেওয়ার কারণে এগুলো দুধে দেওয়ার সময় ভেঙেও যাবে না, একদম পারফেক্ট হবে। এখন তোমাদের ছয় মিনিট পর দেখাচ্ছি ডোটা একদম ভালোভাবে নরম হয়ে গেছে। তো এখন হাতের মধ্যে সামান্য পরিমাণে জল নিয়ে ভালো করে মথে নিতে হবে আর এরকম স্মুথ একটা ডো বানিয়ে নিতে হবে। ছোট ছোট লেচি কেটে নিতে হবে, যেমন সাইজের পুলি পিঠে বানাতে চাও সেই হিসাব করে লেচিগুলো কেটে নেবে আর এইভাবে গোল করে নেবে। লেচিগুলোকে ভেজা কাপড় বা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তাহলে লেচিগুলো শক্ত হয়ে যাবে না। একটা লেচি নিয়ে এইভাবে হাত দিয়ে একটা বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। বাটিটার সাইডটা হবে মোটা আর নিচের অংশটা হবে পাতলা। এভাবে বাটিটা বানাবে, তাহলে পুরি পিঠাগুলো বানানো সহজ হবে। এখন বাটির মাঝে সামান্য পরিমাণে নারকেলের পুর দিয়ে এইভাবে সিমের মতো করে নিতে হবে আর আঙুল দিয়ে ঠিক এইভাবে সাইডটাকে মুড়িয়ে নিতে হবে। যদি আঙুলের মধ্যে ডোটা লেগে যায় তাহলে আঙুলে সামান্য পরিমাণে আটা এইভাবে লাগিয়ে নিয়ে চিমটি কাটা ডিজাইনটা করে নেবে। এটা দেখতে অনেক বেশি লোভনীয় লাগে। দেখতেই পাচ্ছ এটা বানানো কতটা সহজ, একদম পারফেক্ট হবে যদি আমার টিপসগুলো ফলো করো। একইভাবে আরও একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এই ছোট ছোট টিপসগুলো যদি ফলো করা হয় তাহলে দুধ পুলি পিঠা বানানো একদমই সহজ হয়। অনেকেই বলে দুধ পুলি পিঠে বানানোর সময় দুধে দেওয়া মাত্রই পুলি পিঠেগুলো ভেঙে যায়। আমার টিপসগুলো ফলো করে দেখবে একদমই ভেঙে যাবে না, আর খেতে এত বেশি নরম তুলতুলে হবে যে মুখে দিলে একদম গলে যাবে আর আঠার মতো এর স্বাদ মুখে লেগে থাকবে। তো সবগুলো একইভাবে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ দারুণ হয়েছে, মানে একদমই পারফেক্ট।
এখন এই দুধ পুলি পিঠে বানাবো, তাই দুধটাকেও গরম করে নিতে হবে। এখানে সাড়ে সাতশো এমএল মতো দুধ আছে। দুধটা একটু ঘন করে নিয়েছি। তারপর এর মধ্যে দুই থেকে তিন চামচ মতো চিনি দিয়েছি, সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়েছি। তোমরা এখানে এলাচ ফাটিয়ে নিয়েও দিতে পারো। আর এখানে চিনির পরিমাণটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সেই হিসাবে দেবে। যেহেতু পুলি পিঠের ভেতরে মিষ্টি থাকে, তাই বাইরের কোটিংয়ে মিষ্টিটা বেশি হয়ে গেলে ভালো লাগে না, তাই এখানে মিষ্টির পরিমাণটা অল্পই দিয়েছি। পুলি পিঠেগুলো দুধের মধ্যে অ্যাড করার পর চুলোর ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। ঘড়ি ধরে পনেরো মিনিট রান্না করে নিতে হবে। পুলি পিঠেগুলো রান্না করার সময় ঢাকা দেবে না, এইভাবেই রান্না করে নেবে। মাঝে মধ্যে হালকা করে একটু নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কড়াইয়ের নিচে পুলি পিঠেগুলো আটকে যেতে পারে। তো এখন চুলোর ফ্লেমটা একদম লো করে দিয়ে এক দুই মিনিট আবারও রান্না করে নিয়েছি। তো এখন চুলোটা অফ করে দিয়ে ঢাকা দিতে হবে। ঢাকা দিয়ে ওই পাঁচ ছয় মিনিট মতো রেখে দেবো, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই দারুণ সুস্বাদু দুধ পুলি পিঠে এখন খাওয়ার জন্য একদমই রেডি। এখন এগুলো গরম গরম সার্ভ করে নিচ্ছি। তোমরা চাইলে ঠান্ডাও সার্ভ করে নিতে পারো, যে যেভাবে খেতে পছন্দ করো। আজকের এই দুধ পুলি পিঠের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার টিপসগুলো ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবে। আশা করছি তোমাদের এগুলো খেয়ে দারুণ লাগবে। তো এই রেসিপিটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো, পেজটিকে ফলো করে নেবে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম সহজ সুস্বাদু নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য। সামান্য পরিমাণে উপর থেকে বাদাম কুচি ঘষে নিয়ে অ্যাড করেছি, এতে দেখতে আরও বেশি লোভনীয় লাগছে। এখন আমি তোমাদের একটা পুলি পিঠে ভেঙে দেখিয়ে দিচ্ছি। কত সহজে এটা ভেঙে গেল, তাই না? এত বেশি নরম তুলতুলে হয়েছে যে এটা যে খাবে সেই প্রশংসা করতে বাধ্য হবে। তো বন্ধুরা অবশ্যই একবার বানিয়ে দেখবে।